কাঁচা হাতে মেখে দারুণ মজাদার এই ছোটো মাছের রেসিপি। তো আজকের রেসিপিতে রয়েছে ছোটো মাছের ঝাল, একদমই নতুনভাবে রান্না, খুব টেস্টি ও মজাদার এই রান্না। তো যারা ছোটো মাছকে রান্না করতে ঝামেলা মনে করো তাদের জন্য এই রেসিপিটি একদমই খুব সহজভাবে রান্নাটা। তো আমি ছোটো মাছগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছো একদমই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আঁশটা ছাড়িয়ে। তো একে একে সবগুলো উপকরণ কি কি আছে বলে দিচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, জাস্ট একটুখানি আদা বাটা। তো চলো এটাকে ম্যারিনেট করে নেওয়া যাক। তো সবগুলো একসাথে নিয়ে নিচ্ছি, যেহেতু কাঁচা মাছটা হাতে মেখে রান্না করব। এখন একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। তো এটা তোমরা মাছের পরিমাণ বুঝে দেবে। দিয়ে দিলাম নুন। এখন কাঁচা সরিষার তেল। তো নমস্কার বন্ধুরা, Gouri recipe and vlog চ্যানেলে নতুন আর একটা রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে। আর যদি কোনো রেসিপিতে ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ মাফ করে দিও। তো আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল গরমে বসিয়ে দিলাম। খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর আমি মাছগুলো চারিদিকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আর যারা আমার ভিডিও দেখছো, রেসিপি দেখছো, এসে বন্ধু হয়ে গেছি বন্ধু হয়েছি এমন কমেন্ট করছো, প্লিজ এমন কমেন্ট করো না, কারণ তোমাদের বন্ধুত্ব স্বীকার করতে গিয়ে আমার ফেসবুকের অনেকটা ক্ষতি হচ্ছে। কারণ তোমরা আমি আমাকে সময় দিচ্ছ না বন্ধুত্বটা আবার ব্যাক করার জন্য, তাই বলছি প্লিজ এমন কমেন্ট করো না।
তোমরা আমার কমিউনিটিতে গিয়ে কমেন্ট করে আসতে পারো। তো আমি একদমই হালকা হাতে নেড়ে ছেড়ে দিলাম। দিয়ে কিছুটা সময় পর যখন এটা কষানো হয়ে গেছে তখন জল দিয়ে দিলাম। আর একদমই সূক্ষ্ম হাতে কাজটা করতে হবে, দেখতেই পাচ্ছ একটা মাছও ভেঙে যায়নি কিন্তু। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, দিয়ে এখন রেখে দেব কিছুক্ষণের জন্য। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালার এসেছে, রান্নাটা মোটামুটি হয়েও গেছে। এখন উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। দারুণ টেস্টি মজাদার এই রান্না, ছোটো মাছের ঝাল। খুব সহজে যারা রান্না করতে পারো না খুব সহজে এই রেসিপিটা দেখে রান্নাটা করে নিতে পারবে। তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আবার বলছি, প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ অতটুকুই, টাটা সবাইকে।